অনেক অনেক দিন আগের কথা, দূর এক গ্রামে মিলি নামে এক ছোট্ট মেয়ে থাকতো। মিলি এতটাই মিষ্টি আর কৌতূহলী ছিল যে গ্রামের মানুষ তাকে বলতো প্রশ্নবাজ মিলি। কেন জানো? কারণ সে সবকিছু নিয়েই প্রশ্ন করত। আকাশ নীল কেন? চাঁদ রাতে ঘুমায় না কেন? গরু কি স্বপ্ন দেখে? সবাই তার প্রশ্ন শুনে হেসে উঠত। একদিন মাঠে ঘুরতে ঘুরতে মিলি দেখতে পেল এক আহত প্রজাপতি, তার ডানা ভেঙে গেছে। মিলি বলল, আরে তোমার তো উড়ার পাখা ভেঙে গেল, কেমন করে আকাশে খেলবে? প্রজাপতিকে আলতো করে তুলে নিয়ে গেল সে আর যত্ন করে সুস্থ করলো। কিছুদিন পর সেই প্রজাপতি রঙিন আলোয় ঝলমল করতে লাগলো। এটা ছিল এক জাদুকরী সোনার ডানাওয়ালা প্রজাপতি। বিদায় নেওয়ার সময় সে বলল, মিলি, তুমি আমাকে বাঁচিয়েছো, তাই তোমার প্রতিটি ভালো কাজ আনন্দের রূপ নেবে। এরপর থেকে আশ্চর্য ঘটনা ঘটতে লাগলো। মিলি যেখানে ফুলে জল দিত সেখানেই সোনালি ফুল ফুটতো। সে যেখানে সাহায্য করত সেখানে খুশি ছড়িয়ে পড়তো। গ্রামের সবাই তাকে ভালোবাসতে শুরু করলো। গ্রাম বুঝলো সত্যিকারের জাদু কোনো প্রাসাদে নয়, বরং দয়া আর ভালোবাসায় লুকিয়ে আছে। তুমি যদি মিলির জায়গায় থাকতে প্রথমে কাকে সাহায্য করতে চাইতে কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।